নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো যে কোনো নারী বশীভূত হবে এই ছোট্ট কৌশল। চলুন তাহলে শুরু করা যাক। মন্ত্রটি খুবই সহজ এবং তেমন কোনো খরচ ছাড়াই এই মন্ত্রটির কাজ সম্পন্ন করা যায়। এখানে শুধু আপনাকে ষটকর্ম বিধিনিষেধগুলো ভালোভাবে পালন করতে হবে, অন্যথায় এই মন্ত্রটি কাজ করবে না। ষটকর্ম বিধিগুলো ভালো করে জানার জন্য আমাদের ষটকর্ম অংশ পড়ুন। আরেকটি কথা, আপনি যে নারীকে বশীকরণ করতে চান বা যাকে আপনার আয়ত্তে আনতে চান, অবশ্যই তার নাম আপনাকে জানতে হবে। আপনার যদি ওই ব্যক্তির নাম জানা না থাকে তাহলে আপনি তাকে বশ করতে পারবেন না। এই মন্ত্র দ্বারা আপনি যে কোনো নারীকে বশীভূত করতে পারবেন। তবে খেয়াল রাখবেন, খারাপ কাজ করার উদ্দেশ্য কখনই বশীকরণ মন্ত্র পড়ে করা স্বাস্থ্যপক্ষ নয়। এবার আসুন কথা না বাড়িয়ে জেনে নেই বশীকরণের এই ছোট্ট মন্ত্রটি ও এর প্রয়োগ বিধিমালা। এর জন্য প্রথমেই আপনাকে এক থালা ভাত লাগবে, অথবা আপনি ভাত খাবার সময় এই মন্ত্রটি প্রয়োগ করতে পারেন। তবে অবশ্যই আপনার খাবারগুলো নিরামিষ হতে হবে। এবার যেটা করতে হবে তা হলো ওম নমো কট বিকট ঘোর রূপিণী সাহা এই মন্ত্রটি বলে যাকে বশীভূত করতে চান তার নাম উচ্চারণ করে সপ্তগ্রাস অন্ন গ্রহণ করবেন। অর্থাৎ মন্ত্রটি বলার পর কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উচ্চারণ করে ভাত মুখে নেবেন। এভাবে সাতবার করবেন। এতে ওই ব্যক্তি ধীরে ধীরে একসময় বশীভূত হয়ে আপনার আয়ত্তে চলে আসবে। এবার হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, বাকি ভাতগুলো কি করবেন? বাকি ভাতগুলো আপনি খেয়ে ফেলবেন। আর হ্যাঁ, অবশ্যই ষটকর্ম নিয়মগুলো পালন করতে হবে আপনাকে। তবে এই ধরনের কাজ করতে প্রথমে গুরুর অনুমতি প্রয়োজন। অনুমতি নিতে যোগাযোগ করুন বোম বাবার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।